বালুভর্তি ট্রাকের চাপে ব্রিজের একাংশ ভেঙে পড়ার পর চলাচল বন্ধ সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরের নিয়ামতপুর আনোয়ারপুর সড়কে। গেল সোমবার বালুবাহী ট্রাক চলাচলের সময় নাইন্দা কুপা নদীতে ভেঙে পড়ে সজনা সেতুর স্টিলের অংশ। নৌকায় নদী পারাপারে ভোগান্তি পোহাতে হচ্ছে কমপক্ষে ২৫ গ্রামের মানুষকে। দ্রুত সেতুটি মেরামতের আশ্বাস সড়ক ও জনপথ অধিদপ্তরের।
স্টে সেফের ডাবল লেয়ার প্রোটেকশনই পিরিয়ডের হেভি ফ্লোর দিনগুলোতে আমাকে রাখে নিরাপদে। Stay safe.
বালুভর্তি ট্রাকসহ ব্রিজের একাংশ নদীতে, যেন অন্তঃসারশূন্য কঙ্কালের উপর দাঁড়িয়েছিল নির্মাণযজ্ঞটি, ভার সইতে না পেরে ভেঙে চুরমার। সুনামগঞ্জ বিশ্বম্ভরপুরের মৃতপ্রায় নদী নাইন্দাকোপা, এর এক পাশে ফতেহপুর, অন্য পাশে হরিপুর। মাঝের এই সংযোগ মাধ্যমটির নাম সজনা সেতু। কয়েক দফা বানের জলে অ্যাপ্রোচ মাটি সরে যাওয়ায় ৬০ ফুট দৈর্ঘ্যের বেইলি সেতু দিয়েই স্থাপন করা হয় সংযোগ। তবে সেটিও আর রইল না। গেল ১৯ মে পণ্যবাহী ট্রাকের চাপে ভেঙে পড়ে স্টিলের অংশ।
ট্রাক ওঠার কারণে ওভারলোড মাল ছিল, এই মালের বারের কারণে ব্রিজটা ভাঙ্গা পড়ে।
সুনামগঞ্জ গেছি বালা, এইদিকে ব্রিজ ভাঙ্গা হন তো আবার যাইমু ক্লাসও সমস্যা তো হইবই।
২০২২ সালের বন্যায় সড়কটি ক্ষতিগ্রস্ত হওয়ার পর থেকেই ভারী যান চলাচল বন্ধ ছিল। তারপরও অতিরিক্ত লোড নিয়ে পণ্যবাহী ট্রাকটি ঝুঁকিপূর্ণ সেতুতে উঠে ভেঙে পড়ায় এখন নিয়ামতপুর আনোয়ারপুর সড়কে বন্ধ চলাচল। ঝুঁকি নিয়ে নৌকায় পার হতে হচ্ছে ২৫ গ্রামের ৬০,০০০ মানুষকে।
এই লাইনটা ভাঙাতে মনে করেন আমাদেরও অবস্থা সিরিয়াস, মানে আমরা গাড়ি আনার যাইতে পারি না, আমরা ইনকাম একবার কম পাই।
আমি তো মেডিসিন কোম্পানিতে আছি, তো আমাদের দৈনন্দিন কাজ হচ্ছে যে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। তো এখন যাতায়াত ব্যবস্থা যদি আমাদের মানে অসুবিধা হয়, যেমন বিঘ্ন ঘটে যাতায়াতে, তাহলে তো আমরা যথাসময়ে আমাদের সেবাটা পৌঁছে দিতে পারি না।
এদিকে সবাই ঘোরাফেরা করবে, তারপর অনেক পর্যটকরাও আসবে। তাই আমাদের সবার এলাকাবাসী সবারই দাবি যে ঈদের আগে যেন এই রাস্তার কাজটা ভালোভাবে হয়ে যায়।
সেতুটি পুনরায় চালু করতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
যে বেলিটা ভাঙছে এটা তো আর নতুন আরেকটা বেলি আমরা আনতেছি আর কি, হয়তো দু একদিন সব মিলে হয়তো সপ্তাহের সময় লাগবে।
এক যুগেরও বেশি সময় আগে কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় সজনা সেতু। হুমায়ুন রশিদ, Jamuna news.